শ্রোতা, W H R TV থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর এই মুহূর্তে আমরা ষাট গম্বুজ মসজিদের প্রাঙ্গণে তার যে পূর্ব দিকে যে মাঠ, সেই মাঠে অবস্থান করছি। এখানে দেখুন আমার পেছনে যে একটি গাছ, এই গাছটি যে ভঙ্গিতে দাঁড়িয়ে আছে সেই আমল থেকে এই গাছটির বয়স হয়তো পাঁচশো সাড়ে পাঁচশো বছর বা ছশো বছর।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
ঠিক এমনি একই ভঙ্গিতে ওদিকে আরেকটা গাছ দেখুন, একই ভঙ্গিতে দাঁড়িয়ে আছে আরেকটি গাছ।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত ফুল মনের বাগানে।
এই দুটি হিজল গাছ দাঁড়িয়ে আছে একই ভঙ্গিতে এই ছশো বছর ধরে। এই যে একটা অলৌকিকতা, এটা কিন্তু সবাই বোঝে না, জানে না যে এখানে কি রহস্য।
তুমি যে প্রিয় নবী,
আসলে কি এই দুটি গাছ যদি গাছ হয়ে থাকে তাহলে একই ভঙ্গিতে, একই আকৃতিতে, একই রূপ সৌন্দর্যে এতকাল কিভাবে টিকে আছে?
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে।
এটা একটা আহ বিস্ময়কর বিষয় কিনা, এটা নিয়ে গবেষণার বিষয় আছে। এবার আমরা দেখাচ্ছি এই যে প্রবেশদ্বার, প্রবেশ ফটক।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দের গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে।
এই প্রবেশ ফটকে
প্রেম বিরহে কেউ জাগে এক ব্যথার সায়রে,
আপনাদের আমি জানাতে চাই যে এই প্রবেশ ফটকের ডান পাশে এবং বাম পাশে, এই পাশে এই যে দুটি ঘেরা জায়গা, এই ঘেরা দুটি জায়গাটা হচ্ছে হযরত খাজা খান জাহান আলীর যারা শিষ্য, যারা তার অনুসারী ছিলেন, তারা এইখানে এখানে ঘুমিয়ে আছেন।
সর্বহারা কাব্য লিখি জড়তা করে। প্রেম বিরহে কেউ জাগে ব্যথার সায়রে, সর্বহারা কাব্য লিখি জড়তা করে।
এবং এর চারিদিকে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এদের যে ইয়েটা, এই পরিধিটা আলাদা সেই আমলের দেওয়াল দিয়ে ঘেরা ছিল।
সুখের কিছু আধার সবই, নাকি গো সুখের রবি, কিছু আধার সবই, শ্রাবণ মেঘের মতো তোমার রজনী।
এবং এই যে মসজিদটি বাইরে থেকে বের থেকে যা দেখা যাচ্ছে সেটা একই অবস্থায় রয়ে গেছে। আজ থেকে ছশো বছর আগে যেভাবে ছিল প্রায় সেই একই অবস্থায় রয়েছে। এই দেওয়ালগুলো নির্মাণ করা হয়েছে একইভাবে, সেই সময়কার ইট দিয়ে, সেই সিরামিকের ছোট আকৃতির ইট দিয়ে।
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে।
আর এই যে যে জায়গা দুটি, এই যে যে তার যে অনুচরদের, তার যে সঙ্গীদের যে দুটি কবরস্থান, এখানে অনেক বুজুর্গ, অনেক অলি আউলিয়ারা ঘুমিয়ে আছে।
তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে স্বপ্ন যে বুনি।
তার সাথে যারা একসাথে এই খলিফাতাবাদের উন্নয়নের জন্য কাজ করেছেন, এখানকার মানুষের দুঃখ দুর্দশা লাঘবের জন্য কাজ করেছেন এবং এই অঞ্চলে মানুষের জীবন মান উন্নয়ন করেছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমরা।
তোমার আশায় যায় কেটে যায় দিবস রজনী, তোমায় নিয়ে হৃদয়ে স্বপ্ন যে বুনি।
সেই সাথে এই মহান প্রতিষ্ঠাতা যিনি মহান আউলিয়া, মহান সুফি সাধক হযরত খাজা খান জাহান আলীর প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। এখানে আজকে একটি মেলা হচ্ছে, আপনারা জানেন।
দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি, দাও না দেখা তুমি, হয়েছি ব্যাকুল আমি।
সেই মেলা উপলক্ষে একদিকে হচ্ছে মাজারে, মাজার শরীফের ভেতরে মেলা হচ্ছে, আর এইখানে এই ষাট গম্বুজ কেন্দ্রিক একটি ওয়াজ মাহফিল শুরু হবে। তার আগে ওরা মাইকে যে গান বাজনা বাজিয়ে যে তারা একটা পরিবেশটাকে কেমন কেমন একটা নয়েজি করে রাখে রাখছেন।
তোমার প্রেমে যদি সদা দুঃখের রজনী, হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে।
এই কারণে আমাদের কথাগুলো হয়তো স্পষ্ট শুনতে পারছেন না আপনারা। এগুলো আসলে খামাখা একটা দরকার ছিল না, মাইকগুলো সেটিং করে তারা এই পরিবেশটাকে একেবারে অন্যরকম করে ফেলেছেন। যাই হোক, আমরা এটা নিয়ে কথা বলছি না, আমরা এখন যেতে চাই সামনে।
তুমি যে প্রিয় নবী,
সেখানে গিয়ে আমরা এর বাইরে থেকে ওদিকে দেখছেন যে বাগেরহাট জাদুঘর, যারা বাগেরহাট জাদুঘরে আসবেন তারা ওই জাদুঘরে অনেক নিদর্শন দেখতে পাবেন, যে নিদর্শনগুলো আপনাদের দেখা উচিত।
তুমি যে প্রিয় নবী, তুমি যে ধ্যানের ছবি, তোমায় নিয়ে ভাবি আমি প্রতিটি ক্ষণে।
এই অঞ্চলে আসলে জাদুঘরটা পরিদর্শন করবেন। আর এখানে এসে আপনারা দু রাকাত নামাজ আদায় করবেন যারা মুসলমান। আদার মন আমি মনে করি যে এইটি তাদের জন্য সবচেয়ে বড় কাজ হবে, কারণ আপনি শুধু সৌন্দর্য উপভোগের জন্য আসবেন পরিব্রাজক হিসাবে, কিন্তু যে মহান আউলিয়া, যে মহান অলি, যে মহান শাসক এই ধর্মের অনুসারী ছিলেন, তার এখানে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করবেন না, এটা কেমন হয়?
হৃদয় মাঝে মালা গাঁথি ছন্দে আর গানে, তুমি আমার ফুটন্ত মনের বাগানে।
আমরা মনে করি যে অধিকাংশ লোক এখানে যারা আসছেন তারা কিন্তু সেই কাজটি করছেন না। তারা এসে এখানে শুধুমাত্র মসজিদের মধ্যে অবাধে ঢুকে যাচ্ছে, ছেলে বুড়ো সবাই, মহিলারাও ঢুকে যাচ্ছে, ইচ্ছা মতো ঢুকে ঢুকে মানে একেবারে গোচরণ ভূমির মতো করে ফেলেছেন। এটা সংরক্ষণের খুব প্রয়োজন এবং এখানে কিছু বিধিবিধান আমি মনে করি আরোপ করা খুবই প্রয়োজন, না হলে এর পবিত্রতা নষ্ট হচ্ছে, সৌন্দর্য নষ্ট হচ্ছে এবং এটাকে নোংরা করে ফেলানো হয়েছে। এই জন্য আপনারা যারা দায়িত্বে আছেন, কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এটাকে যথাযথ ব্যবস্থা নিয়ে এটা সংরক্ষণের ব্যবস্থা করুন এবং এইভাবে অবাধে নারী পুরুষের অবাধে এইভাবে মসজিদের ভিতরে ঢুকে পরিবেশ নষ্ট করার সুযোগ সৃষ্টি করে দেওয়া উচিত নয়। যারা দর্শনার্থী তারা দেখবেন ঠিকই আছে, কিন্তু মসজিদটা একটা প্রার্থনাগার মুসলমানদের জন্য, ইসলামের জন্য একটা পবিত্র জায়গা। তো এই জায়গাটা এইভাবে অবাধে উন্মুক্ত করে দেওয়া উচিত না যে যেই যখন খুশি এসে ঢুকে গেল, গরু ছাগলের মতো একেবারে মেম্বার পর্যন্ত ঘুরে যাচ্ছে, সেখানে কেউ কোনো বাধা দিচ্ছে না। এটা কেমন ব্যাপার? নামাজ পড়া, নামাজ আদায়ের জন্য কেউ আসছে না, এটা যেন না হয় আমরা সেটা অনুরোধ করছি। চলুন আমরা এই মাজারের পবিত্রতা রক্ষার আহ্বান জানিয়ে সামনে আরো কিছু নিদর্শন আপনাদের দেখাবো।
হৃদয় জুড়ে তোমার প্রেম দাও।
আমাদের সাথেই থাকুন, ধন্যবাদ।